হ্যালো বন্ধুরা, আমি ঋতুকা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। একটু আগে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ইয়াসুকে খাইয়ে দাইয়ে আমরা খাওয়া দাওয়া করে তো ইয়াসুকে বললাম যে চলো বাবা তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো আমাদের সাথে তোমরাও চলো ঘুরতে। দেখো ফুল গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে এনে মানিয়াকে দিচ্ছে ফুল। এটা কি ফুল? কি ফুল বাবা? ইয়াসু এখানে খুশি হয়েছে এর জন্যই, কারণ আমাদের এখানে এমন খোলামেলা পায় না। তো এখানে এসে ও নিজের মতো করে নিজে চলছে, আমার কোনো ধারই ধারে না, ও মানিয়ার সাথে বমাদের সাথেই আছে। কোথায় যাচ্ছ বাবা? ওইদিকে আংটি? হ্যাঁ চলো জমি দেখায় নিয়ে আসি, ওইদিকে চলো। আমার এই জায়গাটা খুব প্রিয়। আগে যখন মামা বাড়িতে আসতাম তখন বেশিরভাগ সময়টাই আমি এখানে কাটাতাম। আর আগে পরীক্ষা শেষ হয়ে যাওয়া মানেই মামা বাড়িতে চলে আসা। আর মামা বাড়িতে যত মামা মাসিরা ছিল সবাই মিলে এই মাঠগুলোতে খেলতাম। অনেক ভালো স্মৃতি আছে এই জায়গাটার সাথে জড়িয়ে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর আজকে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো। দাদুদের জমি, আগে দাদুর এখানে আলু ঠালু অনেক কিছু করতো, কিন্তু এখন আর করে না, কারণ দাদুরও বয়স হয়ে গেছে আর মামাও সময় পায় না। তো এই জায়গাটা এখন অন্যরকম হয়ে গেছে, দেখছি চারপাশটা জঙ্গলে ভরে গেছে। কিন্তু আগে খুব সুন্দর লাগতো এখানে দেখতে। আসলে এখন বর্ষার দিন না, তাই চারপাশে পুরো একদম জঙ্গলে ভরে গেছে। আর ওই যে ওখানে রাজু মামা হচ্ছে গরু নিয়ে এসছে, আর জোজো আসছে, জোজোকে পুরো ফাঁসিয়ে দিয়েছে গরুর দড়ি দিয়ে। আর ওই যে রাজু, এই রাজু মামা একটু হাই বলতো। থেকে ঘুরে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর ইয়াসু বলছে কাঁঠাল গাছে কাঁঠাল দেখে যে মামা কাঁঠালটা পারো না, বলছে হ্যাঁ, লোক ধরে আমাদের দুজনকে দিবে একদম পিটানি। কি কি দেখো বাবা? আর জমিতে এখন যাবো না, আমি পরে নিয়ে যাবো। হ্যাঁ চলো। ইয়াসু আবার জমিতে যাওয়ার বায়না করছে, তো চলো এখন বাড়িতে যাওয়া যাক।
বাড়িতে এসে বায়না ধরেছে ইয়াসুর বাসন চাই, ইয়াসু নাকি কেক বানাবে। আজকে যেহেতু অমাবস্যা, দিদারা অমাবস্যা নিরামিষ খায়, মামি এদিকে নিরামিষ তরকারি বসিয়েছে, দিদা পান বানাচ্ছে পান খাওয়ার জন্য, মা সমস্ত তরকারিগুলো কেটে দিচ্ছিল। ইয়াসুকে স্নান দান করিয়ে দিয়েছি। এদিকে ইয়াসু দেখো সবার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, গ্রামের পরিবেশটাও খুব ভালো মতো উপভোগ করছে। ও যে এত সুন্দরভাবে এখানে এসে মানিয়ে নেবে আমি বুঝতেই পারিনি। আর কালকে যে গাছগুলো নিয়ে গেছিলো, এই যে কাঠ বানিয়ে দাদু নিয়ে এসেছে, আর মাও রেডি হয়ে গেছে, বাজার যাবে, একটু কাজ আছে তার জন্য। আর বুনু আর পুচকে এখানে ঝগড়া করছে। দিদাও যাবে একটু ব্যাংকে, তার জন্য দিদা ভাত টাত খেয়ে রেডি হয়ে নেবে। দাদু এদিকে স্নান দান না করে ঘোরাঘুরি করছিল। কালকে রাতে ভালো বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম আজকে ওয়েদারটা একটু হয়তো অন্যরকম থাকবে, কিন্তু সকালে উঠে দেখছি রোদ উঠেছে।
আর ব্লগটা বড় করছি না, এখানে ব্লগটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই। ওই যে দাদু বাই বলে দিচ্ছে।